আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনের যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা নিয়ে বিএনপি অনেকের মানে নিষ্পাপ নিষ্পালনকে লাইসেন্স দিচ্ছে এবং উপদেষ্টাদের সীমাহীন দুর্নীতিকেও তারা চোখে দেখেও দেখছে না বা সেটা নিয়ে প্রতিবাদ করছে না, বরং তাদের কোনো নেতা যখন প্রতিবাদ করছে তখন তার বিপক্ষে অবস্থান নিচ্ছে। এই মানে বিএনপির কীভাবে মানে সংস্কারের মুলা দেখিয়ে ঝুলাতে চাই এনসিপি ও জামাত নির্বাচনকে, তারই কিছু প্রমাণাদি আপনারা নেন। আপনারা জানেন, কক্সবাজার সাগর পাড়ে পরিকল্পনা করতে গিয়েছিল এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারিরা। এই নিয়ে, এই কেলেঙ্কারি নিয়ে যখন তুমুল সমালোচনা ঝড় ওঠে, তখন মানে এই কথাই জানান তিনি যে আমি রাজনীতি, রাজনৈতিক পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা, মানে এইসব নিয়ে মানে একটু নির্জন মানে মানে নির্জনে নিভৃতে অক্সিজেনের মধ্যে ভাবতে গিয়েছেন। কক্সবাজারে বসে করা পরিকল্পনা বা ছকের কথা ঢাকায় এবার খোলসা করলেন নাসিরুদ্দিন পাটোয়ারি। আগের দিন, এই যেদিন নাসিরুদ্দিন পাটোয়ারি এই কথা জানালেন, তার আগের দিন জামাত ইসলাম দাবি তুলল সংসদের দুই কক্ষেই পিআর পদ্ধতিতে নির্বাচনের। যে সংসদের যে দুটো কক্ষ আছে, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, এখন নতুন করে দুই কক্ষ হচ্ছে, সেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন এর কথা জানিয়ে দিয়েছেন। এরপরে তার ঠিক একদিন পর পাটোয়ারি পরিষ্কার জানিয়ে দিলেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না। কারণ হিসাবে আর পাটোয়ারির দলের নেতারা আগের দিন বৈঠক করলেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে। তারপরের দিনই তাদের গলার টোন চড়াও হয়ে গেল। আবার যারা যখন গলার টোন, আবার তারা যখন গলার টোন চড়াও করলেন, তখন মার্কিন রাষ্ট্রদূত এর সাথে বৈঠকে বসেছেন অধ্যাপক আলী রিয়াজের সাথে। এত বৈঠকের কি ছক করা হচ্ছে তার আলামত মানে প্রকাশ করেছেন নাসিরুদ্দিন পাটোয়ারির কথাই। যেখানে ডক্টর ইউনূসকে করতে হবে অসাধ্য সাধন। হ্যাঁ, মানে নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচনের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই মর্মে যে যুক্তি দিয়েছেন, সেটা কী ধরনের যুক্তি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সে সময় নির্বাচন হলে যারা জুলাই গণঅভ্যুত্থানে মানে শহীদ হয়ে কবরে আছেন তাদের জীবন ফিরিয়ে দিতে হবে, আর যে ভাইটি হাত হারিয়েছে তার হাত ফিরিয়ে দিতে হবে। মানে মৃত মানুষকে জীবিত করতে হবে। সাগর পাড়ে পরিকল্পনায় বিদেশিদের সাথে দফায় দফায় বৈঠক, অসম্ভব সত্য জুড়ে দেওয়া, এই সবই কিছুর সমীকরণ কি হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। অর্থাৎ আবার কেউ কেউ বলছে আরেকটি জুলাই গণঅভ্যুত্থানের মানে সংখ্যা বা আশঙ্কা দেখা গিয়েছে, কেউ কেউ বলেন 1/11-এর আশঙ্কা দেখা গিয়েছেন। মানে মানে বিপদ, চতুর্মুখী বিপদ চতুর্দিক থেকে আগমন ঘটছে এবং বিএনপি যে নির্বাচনের মানে আশা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা, লালসা, অভিরুচি, ইচ্ছা, স্বাদ এগুলো নিয়ে মানে ডক্টর ইউনূস এবং তার অধীনস্থ বা তার সরকারে থাকা উপদেষ্টাদের শত শত হাজার হাজার কোটি কোটি টাকার মানে প্রমাণাদি থাকা সত্ত্বেও তার নিজের দলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সাত্তার সাহেব, সচিব সাত্তার সাহেবকে নিচে নামাতে, ছোট করতেও তারা কৃপণতা করছেন না। দিন শেষে যেই দেখা যাবেন সাত্তার সাহেবের থিওরি ঠিক ছিল, আর যারা নির্বাচনের লোভে মানে তাদেরকে সার্টিফিকেট দিল নিষ্পাপ নিষ্কলঙ্কের, তারা ঠিকই ফাঁক ফোকর দিয়ে বের হয়ে গেল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।